রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যেটা বানাবো সেটা হচ্ছে চাল ভাজা মাখা। এই যে এটা আপনারা কি বুঝতে পারছেন এটা কি? এটা আমি বলে দিচ্ছি, এটা চাল ভাজা। আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে চাল ভাজা পেলাম, আমি কিনে নিয়ে এসেছি, তাই ভাবলাম আপনার সাথে এই রান্নাটা শেয়ার করি। আমি চাল ভাজা নিয়ে নিয়েছি, এখন আমি চাল ভাজাটা মেখে দেখাবো। প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি ছোলা বাদাম ভিজিয়ে রেখেছিলাম গরম জলে 1 ঘন্টা আগে, আমি ভিজে গেছে ভালো মতো। এখন ছোলা বাদামগুলো আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। আমি সব ইনগ্রিডিয়েন্টসগুলো চাল ভাজার মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এটা খুব চটজলদি ইজিলি মেখে খাওয়া যায়, বাজারেও কি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি বিট লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চাট মশলা। আপনারা চাইলে গ্রিন মটর, চানাচুর এগুলোও দিতে পারেন। আমার কাছে ছিল না তাই আমি দিতে পারলাম না। আপনারা আরও টেস্টি করার জন্য চানাচুর, গ্রিন মটর এগুলো মিশিয়েও করতে পারেন, খেতে পারেন। আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসের সাথে এখন চাল ভাজাটা ভালো করে মেখে নেব। আপনারা হাত চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন, আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি। এটা চটজলদি হয়ে যায়, সকালবেলা ব্রেকফাস্টে বা সন্ধেবেলা চা কফির সাথে খেতে খুব ভালো লাগে। আর খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।